কমলনগর এবং রামগতির প্রশ্ন করছেন, এখানে মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। আপনারা জেনে থাকবেন, আমি কেন্দ্রীয় রাজনীতি করেছি প্রথম থেকে, ভেরি বিগিনিং। কিন্তু কেন্দ্রের কোনো পদ পদবি, মানে বড় পদ নিতে হবে এমন কোনো চিন্তাভাবনা আমি কখনো করিনি। আমি বিজনেস করেছি, আমি এমপি হওয়ার আগেই বড় ব্যবসা করতাম। আমি আমার বিজনেসগুলি কুইট করে দিছি, আমার ইন্ডাস্ট্রি কুইট করছি, কারণ 2001 সালে কুইট করছি। আমি মনে করেছি যে আমি মাত্র 34 বছর বয়সে এমপি হয়েছি। এখানে জনাব সিএসপি আব্দুর রব চৌধুরী, আসম আব্দুর রব সাহেব, মেজর মন্নান সাহেব, এত বড় বড় নেতা, আমার বাবার বন্ধু ওনারা, বাংলাদেশে ওনারা সম্মানিত মানুষ। ওনাদের সাথে জনগণ আমাকে আল্লাহর সাহায্যে জয়লাভ করিয়েছে। আমরা মানুষ, মানুষের জন্যে আমি আমার জীবনটা কোরবানি করব। তখন আমার বাচ্চারা অনেক ছোট ছিল, 4-5 বছর বয়স বাচ্চাদের। আমি এই লড়াই সংগ্রাম এই মেঘনাপাড়ের মানুষকে নিয়ে আছি। তো মানুষের সাথে তো এখন আমার সম্পর্ক পিতা পুত্রের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। এটা রাজনীতিবিদ হিসাবে আমি যতটুকু না এখানে মানুষের কাছে আছি, তার চেয়ে বেশি আছি তাদের দুঃখ, কষ্ট, বেদনা, অনুভূতি, তাদের কান্না, তাদের সুখ, তাদের হাসি, সবগুলির সাথে আমি মিলেমিশে আছি। স্বাভাবিক কারণে আমি তো মানুষকে ওন করি, মানুষ আমাকে ওন করে।